মানে ঘরটা কি কারণে ভাঙতাছে?
ওই জায়গা পড়ছে, সরকারি জায়গা পড়ছে, বাইপাস রাস্তা হইবে বলে।
এটা কি বিল্ডিং আছিল?
বিল্ডিং আছিল।
এই এই যে ওয়াল চাপা পড়ছে, প্রথমে কে দেখছে বিষয়টা?
তার বাড়ির পাশে বাড়ির মানুষ হই আমরা, পাড়া মাধ্যম সবাই মিলে।
উদ্ধার করছে কে?
ঘরের দেওয়াল ভেঙে পড়ে গৃহকর্তার করুণ মৃত্যু, আহত আরও এক শ্রমিক। মর্মান্তিক ঘটনা ত্রিপুরার রাজধানী আগরতলায়। এডিনগর বেলাভর এলাকার পাকা ওয়াল পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় বাড়ির মালিকের, গুরুতর আহত হয় এক শ্রমিক। দেওয়াল ভেঙে পড়ে মৃত্যু হয় বাড়ির মালিক লিটন রুদ্রপালের। সেই সাথে গুরুতর আহত শ্রমিক বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, সোমবার লিটন রুদ্রপাল নিজ বাড়ির একটি ঘর ভাঙার উদ্যোগ নেন, আর তাতেই ঘটে বিপত্তি। স্থানীয়রা জানান, লিটনের বাড়ির পাশ দিয়ে বাইপাসের রাস্তা হবে, সেখানে ওনার একটি ঘর সহ কিছু জায়গা পড়েছে, তাই শ্রমিক নিয়ে ঘর ভাঙার উদ্যোগ নেন। হঠাৎই ঘরের দেওয়াল ভেঙে পড়ে লিটনের উপর। বাড়ির লোকজন বিষয়টি দেখতে পেয়ে চিৎকার শুরু করলে স্থানীয়রা এসে তাকে দেওয়ালের নিচ থেকে উদ্ধার করে দমকলকে খবর দেয়। দমকল বাহিনী তাকে জিবি হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক লিটন রুদ্রপালকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘর ভাঙতে গিয়ে সে রয়েছে, ঘর যে ভাঙছে, যে ঘর ভাঙার থেকে আছে না পড়ে গেছে, ঘর লইয়া ফিরে
উনি মানে ঘরটা কি কারণে ভাঙতাছে?
ওই জায়গা পড়ছে, সরকারি জায়গা পড়ছে, বাইপাস রাস্তা হইবে বলে।
এটা কি বিল্ডিং আছিল?
বিল্ডিং আছিল।
এই এই যে ওয়াল চাপা পড়ছে, প্রথমে কে দেখছে বিষয়টা?
তার বাড়ির পাশে বাড়ির মানুষ হই আমরা, পাড়া মাধ্যম সবাই মিলে।
উদ্ধার করছে কে? এরপরে তো আপনারা দমকল কর্মীদের খবর দিচ্ছেন, তারা কি গেছিল?
গেছে গেছে।
জীবিত আনার পর ডাক্তারবাবুরা কি কইছে?
তার সাথে আমরা কথা হইছে না, আমি একমাত্র আইলাম।
উনি কি জীবিত আছে?
ডক্টর বলে কইছে না।
নামটা কি ওনার?
জুটন রুদ্রপাল।
বয়সটা কত?
জুটন না, রিটন রুদ্রপাল।
বয়সটা কত?
বয়সটা আমি ঠিক কইতে পারতেছি না।
ঘটনাটা কোন জায়গা হইছে?
বেলাবর, বেলাবর পালপাড়া।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে ছোট ভাই আছে, দেনের ওই বউ আছে, দুই মেয়ে আছে, মা আছে, বাবা।
কি কি করে উনি?
উনি প্রাইভেট কোম্পানির কাজ করে।
একটা ওয়াল ভেঙে পড়ছে, বিল্ডিং এর ওয়াল।
মানে কার বাড়িতে এটা?
লিটন পালের বাড়িতে। তাই নিজের ওয়াল নিজে ভাঙতেছে, বাইপাস রাস্তার মধ্যে পড়ছিল।
ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনাটা মনে করেন আনুমানিক সাড়ে বারোটা।
আচ্ছা, তো প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে কে দেখছে সেটা বলতে পারবো না, আমি আমার বাজার থেকে, আমার দোকান থেকে নিজে গিয়ে দেখছি। তারপর রাস্তার মধ্যে বাইকটা মেয়ে আমি নিজে, আমরা দশ পনেরো জন মিলে ওয়াল টালগি দিয়ে তারপর তাই বাইর করে তারপর ফায়ার সার্ভিসে কল করে তারপর ফায়ার সার্ভিসে নিয়ে এসেছি।
এক্ষণে জিবি হাসপাতাল আনার পর ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু ফোন করছিল, তার বিপি এখন আসছে না,
উনি কি জীবিত আছে না মৃত?
তারা তো এখনো কিছু বলছে না।
নামটা কি ওনার?
নামটা লিটন পাল, বয়সটা আনুমানিক চল্লিশ, বাড়ি বেলাবর পালপাড়া।
বয়সটা কত? বাড়িটা কোন জায়গায়? উনি মানে বিল্ডিং কি কারণে ভাঙতে আসলো?
বালিং বাইপাসের মধ্যে পড়ছে, তার জন্য উনি বিল্ডিংটা ভাঙতেছে আর কি, অন্যখানে শিফট হইব আর কি।
ঘটনা আচ্ছা, ঘটনার সময় ওনার সঙ্গে কেউ আসিল?
ওনার সঙ্গে লেবাররা ছিল আর ওনার পরিবারের লোকজন ছিল।
আমার কাছে খবর আছে, বেলাবর ফালফারাতে একটা বিল্ডিং ভেঙে একটা লোক চাপা পড়ছে।
হুম,
আমরা যাই যাওয়ানোর যাওয়ানোর পরে দেখি ক্যাম্পের বাজার অবধি তারা অটো দিয়ে নিয়ে এসেছে।
আচ্ছা,
এরপরে আমরা সেখান থেকে কেরি করে নিয়ে এসেছি।
এই এখন মানে আনার পরে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু পালস চেক করতে আছে।
আচ্ছা, এই আপনারা গিয়া কি অবস্থা পাইছিলেন?
আমরা তো অটোর মধ্যে থেকে ক্যারি করে নিয়ে এসেছি।
পরিবারের লোকজন নিয়ে আইসলো?
তারপর পার্শ্ব পার্শ্ববর্তী লোক আছে,
আচ্ছা, নাম পরিচয় পাওয়া গেছে কি?
নাম হইল লিটন পাল,
বয়সটা কত হইব?
ফোরটি,
আচ্ছা, বাড়িটা কোন জায়গায়?
Belabor Palpara,
আপনারা কোন station?
Badharghat fire station.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।